এই সংবাদটি নিবেদন করছে Techno India Group Public School, Jalpaiguri. রাতের অন্ধকারে সিঁদ কেটে ফের দুঃসাহসিক চুরির ঘটনা। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো বোয়ালমারীর নন্দনপুর অঞ্চলের প্রধানপাড়া বুথে। উল্লেখ্য, সম্প্রতি একইভাবে চুরির ঘটনা হয়েছিল এই বুথের রায়পাড়া বুথের লাহিড়িপাড়াতে। পরপর দুরাতে দুঃসাহসিক চুরির ঘটনায় আতঙ্কিত বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের বাসিন্দারা। এদিন বোয়ালমারী প্রধানপাড়া বুথের দিলীপ রায়ের বাড়িতে সিঁদ কেটে তিনটি দামি মোবাইল ফোন নিয়ে চম্পট দেয় চোরের দল। বাড়ির মালিক দিলীপ রায় বলেন, আনুমানিক রাত দুটো নাগাদ এমনই দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে। তিনি আরো বলেন, আমাদের তিনটি দামি মোবাইল ফোন নিয়েছে। মাঝে মধ্যে এলাকার এইরকম ঘটনা ঘটছে, তাই বর্তমানে আমরা সবাই দুশ্চিন্তায় রয়েছি। অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
সিবিএসই পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত এবং এনইপি টোয়েন্টি টোয়েন্টি শিক্ষানীতি অনুসারে Techno India Group Public School Jalpaiguri আপনার শহরে দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে শিশুদের ভবিষ্যতের কাণ্ডারি হয়ে উঠেছে।
At the school, every student enjoys modern digital classroom, advanced science and computer lab, a well-equipped library, a vibrant environment for dance, music and sport. Admissions are open for the academic session twenty twenty-six twenty-seven from playgroup to classes nine and eleven.
আমাদের প্রচার গাড়ি থেকেই ভর্তির ফর্ম ও প্রসপেক্টাস সংগ্রহ করুন। চাইলে রয়েছে বিদ্যালয় পরিদর্শনের সুবিধাও। বিশদ জানতে যোগাযোগ করুন এই নাম্বারে nine six three five seven three double one eight four অথবা seven three one eight nine eight eight zero four eight.